পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এরপর থেকে সবসময় দরজাটা বন্ধ রাখবে। বাইরে থেকে কেউ এলে জিজ্ঞেস করবে কে এসেছে। তারপর যদি মনে করো দরজা খোলা দরকার তখন খুলবে, তার আগে না।
থামেন আপনারা, আমার কথাটা শুনেন প্লিজ। আপনারা থামেন, থামেন একটু, আমার কথাটা শুনেন প্লিজ। আপনারা আমার কথাটা একটু শুনেন please.
Sir, sir, my God.
আপনারা প্লিজ প্লিজ আমার কথাটা একবার শোনেন। আমি আর আমার বাবা দুজনে আমরা অনেক বড় ভুল করেছি। আমাদের আগেই উচিত ছিল আমাদের কোম্পানির খারাপ অবস্থা আপনাদের সাথে শেয়ার করা, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। We are really sorry for that.
আপনার বাপ তো একটা অমানুষ, বেতনের কথা বললেই বলে কয়দিন পর দিব, কয়দিন পর দিব।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখন তো জানছি আপনার বাপ একটা ঋণ খেলাপি, ঋণ খেলাপি।
আপনার বাপ হলে একটা বাটপার, শুধু আমাগো না, দেশের টাকা মাইরা খাইছে।
হ্যাঁ হ্যাঁ, মাইরা খাইছে। আপনাকে কোনো ছাড় নাই।
এই ধর, ধর, ধর সবাই ধর।
আপনারা শোনেন, আমার কথাটা একটু শোনেন, একবার শোনেন, তারপরে আপনাদের যা সিদ্ধান্ত আপনারা নিয়েন। প্লিজ একবার শোনেন আমার কথা। আমি ইরফান আলী খান, আমি কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। এতদিন আপনাদের সাথে যা হয়েছে তা কোনোভাবেই কাম্য ছিল না। আপনাদের সাথে যা ঘটেছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
তো না মাইনে এখন কি করবেন? আমাকে বেতন দিয়ে দেবেন?
দিবেন, বেতন দিয়ে দিবেন? হ্যাঁ
দিব। আপনাদের সবার যা পাওনা তা সব মিটিয়ে দেবো আমরা। গত 6 মাসের বেতনের সাথে আমরা আপনাদেরকে বোনাসও দিতে চাই, কিন্তু
কিন্তু কি?
কিন্তু আমাদেরকে আপনাদের একটু সময় দিতে হবে।
মিথ্যা কথা, মিথ্যা কথা কইতেছে আমাকে লাগে। এই বড় লোকগুলো এরকমই
এরকমই, এরকমই।
আমাদের ভুল বুঝাই রাখেন, মিথ্যার আর ভাত নাই।
ভাত নাই, ভাত নাই।
তুমি কে, আমি কে?
ভুক্তভোগী, ভুক্তভোগী।
আমি কে?
স্যার, বড় স্যার অ্যারেস্ট হওয়ার পরে ওরা সবাই ঘাবড়ে গেছে স্যার, আর সেখান থেকে ওরা এরকম মারমুখী হয়েছে। স্যার, স্যার আপনি চলেন, আপনাকে অনুরোধ করছি স্যার, প্লিজ চলেন।
আপনারা আমার কথাটা শুনুন। আমি মানছি আপনাদের সাথে অন্যায় হয়েছে, কিন্তু আমি কথা দিচ্ছি এরপর থেকে আপনাদের সাথে ন্যায় হবে।
আমি কে, তুমি কে?
ভুক্তভোগী, ভুক্তভোগী।
আপনারা প্লিজ প্লিজ আপনারা ফিরে যান, প্লিজ।
যাব না, যাব না।
আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্লিজ ফিরে যান।
যাব না, যাব না,
ফিরে যাব না,
যাব না, যাব না,
ফিরে যাব না।
আপনাকে মিথ্যা কথার মধ্যে আমরা নাই। সব পুরায় দেব, আগুন লাগায় দেব। চল সবাই, চলো রে চলো।
এই জায়গার ভুলটা আপনাদের নজরে পড়লো না? কি করেন আপনারা, আমি না বুঝি না কিছু। আচ্ছা, এখানে একটা ভুল আছে, এটা যত দ্রুত সম্ভব ঠিক করে আমার টেবিলে পাঠান। আপনি নিয়ে আসেন।
আপনি?
আসসালামু আলাইকুম, আমি পারমিতা, ইরফান আলী খানের স্ত্রী।
ও আচ্ছা, আসুন বসুন। বলুন, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
কি করে বুঝলেন আমি সাহায্যই চাইতে এসেছি?
পুলিশের কাছে আর যাই হোক, কেউ তো আর ভাত খেতে আসে না, আর এই থানা তো ভাতের হোটেল না। তবে চা খাওয়াতে পারি। চা বলবো?
জি না, আমি আসলে আপনার কাছে একজনের ঠিকানা জানতে এসেছি আহাদ ভাই।
কার ঠিকানা?
আজিজা রহমান।
আসলে ইরফানকে অনেক সেন্সিবল ভাবতাম, কিন্তু ও অনেক ইরেসপন্সিবল একটা ছেলে। তা না হলে এসব কথা কেউ বাড়িতে বলে? আর আপনি জেনেছেন জেনেছেন, কিন্তু কথাগুলো তো আপনি আপনার মধ্যেও রাখতে পারতেন।
দেখুন, আপনি ইরফানকে শুধু শুধু ভুল বুঝছেন। ইরফান যদি সবকিছু বলতোই তাহলে কি আমি এখানে আসতাম?
দেখুন,
জি পারমিতা।
হ্যাঁ পারমিতা, এখন আপনাকে আমি যে কথাটা বলবো, কথাটা বলা আপনাকে উচিত কিনা আমি জানি না, তারপরেও বলছি, এই ফ্যামিলিতে আপনি নতুন এসেছেন, তাই এখনই সবকিছুতে নাইবা জড়ালেন।
আমি যে জড়িয়েই আছি ভাই, আমি আসলে এই জাল থেকে মুক্তি পেতে চাই।
একটা কথা বলি, এত বড় বড় মানুষদের ব্যাপার স্যাপারগুলো না অনেক বড় হয়। এখানে আমি বা আপনি নির্বাক বসে থাকা ছাড়া বিশ্বাস করুন আমাদের আর কিচ্ছু করার নেই।
তবুও চেষ্টাটা ছাড়তে চাই না। অন্য কিছু না ভাই, আপনি যদি ওনার ঠিকানাটা দেন অন্তত আমি একবার ওনার সাথে কথাটা বলতে পারি।
সরি ম্যাডাম, এই ব্যাপারে আমি কিচ্ছু করতে পারবো না, আপনি প্লিজ আসুন।
আপনি ঠিকানা না দিলে আমি এখান থেকে কোথাও যাব না, এক পাও নড়ব না।
ঠিক আছে, তাহলে আমি না হয় ইরফানকে ফোন দিই, সে আপনাকে নিয়ে যাবে।
প্লিজ ওসি সাহেব, এটা করবেন না প্লিজ, আমার কথা শুনুন। ইরফান শুনলে আমাকে চেষ্টাও করতে দেবে না। আমি আসলে ওর বাবাকে বাঁচানোর জন্যই।
হ্যালো, what, attack হয়েছে? মানে কতজন? আচ্ছা ঠিক আছে, আমি ফোর্স নিয়ে আসছি। হ্যাঁ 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 ঠিক আছে। বুলবুল, বুলবুল, এই ফোর্স রেডি করতে বলো, বের হতে হবে। জসিম রেডি হও। ম্যাডাম।
কেন, কি হয়েছে?
আহা বললাম তো আমি আপনাকে কোনো সাপোর্ট দিতে পারবো না, হেল্প করতে পারবো না, বাইরের পরিস্থিতি ভালো না, আপনি বাড়ি চলে যান। এই গাড়ি রেডি হয়েছে? আসো আসো জসিম আসো।
এই ওসি সাহেব, আপনার ফোন, আপনার ফোন। ফোনটাই তো ধরছে না।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জি, আমি কি আজিজা রহমানের সাথে কথা বলছি?
জি বলছি, আপনি কি বলছেন?
আমি আপনার ঠিক পরিচিত না, আমার নাম পারমিতা। হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো,
হ্যাঁ পাচ্ছি, বলেন।
আমি আপনার সাথে দেখা করতে চাই।
আপনি আমার নম্বর কোথায় পেলেন?
সেটা না হয় দেখা করেই বলি। আপনি শুধু একবার আপনার সাথে আমাকে দেখা করতে দিন প্লিজ।
আপনার নাম পারমিতা?
জি, দেখুন, আমি আপনার পরিচিত না বলে হয়তো আপনি আমাকে এড়িয়ে যাবেন। প্লিজ ফোনটা রাখবেন না, আমার আপনার সাথে দেখা করা সত্যি খুব জরুরি। হ্যালো,
শুনতে পাচ্ছি। আর কিছু বলবেন আপনি?
আমাকে আপনার ঠিকানাটা দেবেন?
আমার নাম, ফোন নম্বর তো জোগাড় করে ফেলেছেন, ঠিকানাটাও জোগাড় করে ফেলুন।
এটা ঠিক যে আমি চাইলে হয়তো আপনার ঠিকানা জোগাড় করে ফেলতে পারবো, কিন্তু আপনি অনুমতি না দিলে কি আপনার সাথে দেখা করতে পারবো?
27/6 Nikunja 1।
জি জি, 27/6 Nikunja 1।
চালো রে চালো, চালো রে চালো, চালো চালো
আপনারা থামেন প্লিজ, আপনারা থামেন।
চলো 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 চলো।
আমি বলছি আমার কথাটা আপনারা শোনেন প্লিজ। আপনাদের যত দাবি আছে সব দাবি আপনাদের মানা হবে, আপনাদের যা পাওনা আছে সবকিছু পরিশোধ হবে। আমি ইরফান, ইরফান আলী খান, ওসমান আলী খানের ছেলে। আমি আপনাদের কথা দিচ্ছি আপনাদের সব পাওনা পরিশোধ হবে। আপনারা দয়া করে আমার কথা একটু বিশ্বাস করুন।
আপনারা ভরসা করুন না। আরে আপনার বাপের তো ভরসা করা যায় না, আপনিও তো আপনার বাপের মতো। আপনি আপনি আমাকে ঠকাইবেন, প্রথমে আমাকে সুন্দর মতো বুঝাইবেন, তারপরে আপনার বাপের মতো আপনিও বিদেশে পালায় যাবেন।
হ্যাঁ ঠিক।
আপনি একটা ফ্রড, আপনার বাপেও ফ্রড।
কাকে কি বলছিস? হ্যাঁ, ভদ্র মানুষ পেয়ে একদম মাথা চেড়ে পড়ছিস।
ম্যানেজার সাহেব কি করছেন কি? ছাড়েন, ছাড়েন ওনাকে।
আরে স্যার, তাই বলে যা ইচ্ছে তাই বলবে? ওই পুলিশ এলে তোরা কি করবি? হ্যাঁ, পুলিশ এলে কি করবি? লাঠি চার্জ করলে আম ছালা দুটো যাবে। এই তোরা সব চলে যা, চলে যা বলছি।
পুলিশের ভয় দেখাইতেছেন আমাকে না? এই আমরা কি পুলিশের ভয় পাই? পুলিশের ভয় পাই একে আমরা মাঠে নামছি রে। আমরা কি করতে পারি?
আগুন জ্বালাতে পারে।
চালো রে চালো,
স্যার, তাই বলে যা ইচ্ছে তাই বলবে?
কি করছেন কি আপনি?
চলো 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 চলো
আপনি এরকম করলে তো ওরা খেপে উঠবে আরো।
স্যার আপনি চিন্তা করবেন না স্যার, ওরা হলো শক্তের ভক্ত, নরমের জম। ওদের সাথে এভাবে কথা না বললে।
আপনি চুপ করুন তো, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকেন।
চলো রে চলো।
আরে কতবার বলবো আপনাকে এই সিচুয়েশনে মাথা গরম করা যাবে না, চুপ করে দাঁড়িয়ে থাকেন এখানে।
কলটা রিসিভ করছিস না কেন বাবু? কতক্ষণ ধরে কল দিচ্ছি। আশ্চর্য ছেলে, কলটা তো রিসিভ করবে। ম্যানেজার, হ্যাঁ ম্যানেজার, ম্যানেজার তো বাবুর সাথেই আছে।
জি সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম ম্যানেজার সাহেব, ইরফান কি আপনার সাথে?
জি ম্যাডাম, আমি আর ছোট স্যার একসাথে আছি।
তাহলে ইরফান আমার কল রিসিভ করছে না কেন? প্লিজ ওকে আমার কলটা রিসিভ করতে বলেন তো।
ম্যাডাম এখানে অনেক আওয়াজ তো, ছোট স্যার সম্ভবত শুনতে পাইনি, তবে পুলিশ চলে এসেছে, আর কোনো চিন্তা নেই।
পুলিশ?
পুলিশ কেন এসেছে? আপনারা কোথায়? এত চিৎকার চেঁচামেচি কেন? প্লিজ আপনি ইরফানকে ফোনটা দিন, আমি ওর সাথে কথা বলবো, এক্ষুনি দিন।
ম্যাডাম, তাহলে আপনি কিছু জানেন না? আমি তো ভাবলাম আপনি টিভিতে নিউজ দেখে আমাকে ফোন করেছেন।
নিউজ? কিসের নিউজ? আমি আপনাকে বলছি আপনি ইরফানকে ফোনটা দিন, ইরফানকে।
ম্যাডাম, স্যার এখন কথা বলার মতো অবস্থায় নেই। অফিসের লোক, ফ্যাক্টরির লোক, সবাইকে সামলাতে হচ্ছে। আমাদের ফ্যাক্টরি অ্যাটাক হয়েছে ম্যাডাম।
কি হয়েছে?
Attack madam, attack. আমাদের ফ্যাক্টরি অ্যাটাক হয়েছে।
অ্যাটাক?
আমাদের ফ্যাক্টরি কর্মচারী এবং স্যারকে সবাই চেপে ধরেছে ম্যাডাম।
বাবু, বাবু, বাবু।
আরে বাবা, তুমি এসে গেছো?
কি হলো, তুমি চলে আসছো? পারি কেমন আছে?
পারি মানে তুমি আপার বাসায় গিয়েছিলে? আগে বলনি যে, আমিও যেতাম।
পরের বার নিয়ে যাব।
বললে না পারি কেমন আছে? মানে ও কি খুশি আছে, সামলে নিতে পারছে সবকিছু? না মানে এত বড় ঘর, এত মানুষ।
হ্যাঁ, সে কথা কি আর বলতে, আমরা শুধু শুধু দুশ্চিন্তা করেছি। মানে পারি ওখানে ধরো যাকে বলা যায় ফার্স্ট ক্লাস, খুব ভালো আছে।
ওহ, বুকের ভেতর থেকে পাথরটা নামলো, কি যে স্বস্তি লাগছে।
হ্যাঁ, বুক থেকে পাথরটা নামলো নাকি বুকটাই পাথর হয়ে গেল সাইমা, জানি না। কি এলাহি কাণ্ড। হ্যাঁ, কত লোকজন সবাই মিলে পারিকে মধ্যমণি করে রেখেছে, সবাই ওদের কাছে রেখে দিয়েছে পারিকে, দূরে সরতেই দিচ্ছে না, এতটাই আগলে রাখছে ওরা।
আমি জানতাম আমার মেয়ে না, আমার মেয়ে বলে কথা, ও যেখানেই যাবে সবকিছু জয় করে ফেলবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
আচ্ছা, এই যে ইরফানের বাবা মা, তারপর বোনটা, ওই যে মানে ওর বড় ভাইয়ের বউ, ওদের সাথে দেখা হয়েছে তো, কেমন আছে ওরা?
আর কত প্রশ্ন করবে সাইমা, এত কথা।
আস্তে আস্তে বলি, একটু খিদে খিদে লাগছে, কিছু খাবার দেবে?
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবারটা দিচ্ছি। হ্যাঁ।
বাবা,
বল
একটা কথা বলতে পারি?
বল।
ওখানে তোমাকে কিছু খেতে দেয়নি, তাই না?
শোন, মেয়ের শ্বশুর বাড়িতে কিছু খেতে নেই, যদি খেতে দেয়ও তাও খেতে নেই।
হুম হুম হুম।
আসেন আসেন আপা, এদিকে আসেন।
স্যার।
তুমি যাও।
জি আচ্ছা স্যার।
কিছু মনে করবেন না, এই অসময়ে এসে আপনাকে বিরক্ত করলাম।
আমি কি তোমাকে চিনি?
দেয়ার মতো তেমন কোনো পরিচয় আমার নেই, তবে এটুকু জানি আমাকে না চিনলেও আমার পরিবারকে আপনি চিনবেন। আমি ইরফানের স্ত্রী।
কোন ইরফান?
ইরফান ওসমান আলী খানের ছেলে।
তাই নাকি? তা ওসমান আলী খানের পুত্রবধূ আমার কাছে কি চায়?
বিপদ থেকে উদ্ধার পেতে চাই। ইরফান বলেছে একমাত্র আপনিই পারেন আমাদের এই বিপদ থেকে উদ্ধার করতে।
তাহলে ইরফান নিশ্চয়ই এটাও বলেছে যে আমি কোনোভাবেই ওসমান আলী খানের কাউকেই সাহায্য করব না। কি বলেনি তোমাকে এত গুরুত্বপূর্ণ কথাটা?
বলেছে, তবু।
ইরফানকে বলে দিও ওর বাবার প্রতি আমার বিন্দুমাত্র করুণা নেই, ওসমানের ধ্বংস অনিবার্য।
কিন্তু আমি যদি বলি আমি ইরফান বা তার বাবা তাদের কারোর জন্যই আপনার কাছে আসিনি?
তাহলে কেন এসেছো? ও বুঝতে পেরেছি, ইরফানকে দেখে তো আমার ভদ্রলোকই মনে হয়েছে, কিন্তু এখন বুঝতে পারছি ওসমানের ছেলে তো ওসমানের মতোই হবে। নিজে এসে কোনো লাভ করতে না পেরে নিজের স্ত্রীকে ব্যবহার করছে আমার মন গলাবার জন্য।
ছি, নিজের মেয়ের বয়সী কাউকে এভাবে বলতে একবারও গলা কাঁপলো না আপনার? আমি শুধু সাহায্য চাইতে এসেছি,
একজন স্বার্থপর অমানুষের জন্য আমার কাছে সাহায্য চাইতে এসেছো তুমি।
অন্য কারোর জন্য না। আমি আমার বাবার জন্য এখানে এসেছি। আমি চাই না আমার বাবা কোনো বিপদে পড়ুক।
মানে?
আমার বাবা, আপনি সাহায্য না করলে হয়তো লোকটা মরেই যাবে, হয়তো হয়তো চিরদিনের মতো শেষ হয়ে যাবে।
তোমাকে আমি একটা বেনিফিট অফ ডাউট দিতে পারি।
মানে?
ওসমানের জামিন আমি করাবো না ঠিকই, কিন্তু তুমি যাতে নিজেকে প্রমাণ করতে পারো সেজন্যই একটা সুযোগ আমি তোমাকে নিশ্চয়ই করে দেব। শুধু একটা কথা জানতে চাই।
আরে আমার ছেলে ওখানে, ওর ব্যথা কি তুমি বুঝতে পারছো? ওর অবস্থা তুমি দেখতে পাচ্ছ না? আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে।
আন্টি কিন্তু একদম ঠিক কথাই বলেছে মিতু ভাবি।
পুলিশ চলে এসেছে স্যার, এখন ব্যাপারটা ওদেরকে সামলাতে দিন।
পারমিতার এই সময় কল করা দরকার ছিল।
হ্যালো ইরফান, তোমাকে একটা খবর দেওয়ার জন্য ফোন করেছি। হ্যালো।